Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, রান্না করে এসেছি। আজকে তো নিরামিষ মঙ্গলবার, আজকে রান্না করব কচু। এটা হচ্ছে ওল কচু, এটা নিয়ে এসছে, এটা নিরামিষ রান্না হবে। আর সাথে দেখি কি করি, পোস্ত করবো হয়তো, পাঁপড়, ডাল। আজকে এই হবে রান্না, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর হবে আমড়ার চাটনি। আমরা আর আমের ফলি দিয়ে চাটনি করেছি। মা আমের ফলিগুলো দিয়েছিল, অনেক দিন হয়ে গেছে। এবার ডাল খাই মাঝে মধ্যে আমি। আর এখানে দেখো সবজি কেটে নিয়েছি, সব রকমের সবজিই আছে। এখানে আলু আছে, পটল আছে, পেঁপে আছে, গাজর, এগুলো দিয়ে একটু পোস্ত বানাবো। আর সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর তোমার হচ্ছে ওলকচু তরকারিটা হচ্ছে প্রেশার সিটি দেবো, দিয়ে একটুখানি আবার আমার বর গলা গলা একদম টাইপের এরকম খাবে, গোটা গোটা না, তার জন্য প্রেশারে সিটি দিয়ে তারপরে বানাবো। আর এদিকে দেখো বিউলির ডালটা আমি বসিয়ে দিয়েছি, এটা প্রেশারে করেছি, আর এর জন্য সোমবারটা দিয়ে নিলাম। আর এখানে ভেজেছি কয়েকটা পাঁপড়। আর এদিকে দেখো পোস্তটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কেন এটা প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। আর পোস্তটা বেটে একটুখানি পাঁচ মশলা আর একটুখানি মানে লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ব্যাস একটু নাড়াচাড়া করবো। আর এটা ছেলের জন্যই করছি, ও আবার কচু খাবে না, ওর জন্য। আর এখানে পাঁপড় আছে। আর পোস্তটা দেখো সেদ্ধ করা তো, ওর জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর শরীরটা খুব একটা ভালো নেই, আর কিন্তু মানে সকালের দিকেও শরীরটা খুবই খারাপ ছিল, আর কিন্তু রান্না তো করতেই হবে। আর এর জন্য আজকে বেশি কিছু আর নিইনি। 10:30 বাজে। আর এই দেখো এখানে কচুটা কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো নিয়েছি প্রেশারের মধ্যে আমরা আর হচ্ছে আমের ফলি, মানে আম, কাঁচা আম কেটে নুন হলুদ দিয়ে রোদে দেয় না, সেটা শুকানোর পরে যেটা থাকে সেটা আর কি। প্রেশারে দেওয়াতে কালারটা অন্যরকম হয়ে গেছে। এটা চাটনি বানাবো, ভালোই লেগেছে চাটনিটা, খারাপ লাগেনি। আর আমড়াগুলো না অনেক দিন ধরে নিয়ে এসছে, চাটনি করবো করবো করে না আর করাই হয়নি। তার জন্য আজকে ভাবলাম একটু নিরামিষের মধ্যে চাটনি করলে ভালোই লাগে। চাটনি এমনি আমের চাটনি ঘরে আছে, থাকলেও ঠেকাবে ঠেকাবে ওটা লাগে। আর এটা নতুন করে আবার করলাম।
আর এখানে চাটনিটার মধ্যে দিয়েছিলাম তোমার সর্ষে, পাঁচ মশলা আর জিরে গুঁড়ি, আর কিছু দিইনি, কিন্তু খুব ভালো লেগেছিলো। আর এদিকে দেখো বন্ধুরা, এখানে দিয়েছি আদা বাটা আর হচ্ছে তোমার একটু পাঁচ মশলা, শুকনো লঙ্কা যেরকম দেয় আর সেরকমই। আর একটুখানি দেখো প্রেশারে সিদ্ধ করেছি তো একটু গলা গলা ভাব হয়ে গেছে। আর আমার বর এরকম গলা গলাই খাবে, গোটা গোটা খাবে না, ও বলেই এসে প্রেশারে দিবে। এবার এটার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি এটা জলটা দিয়ে দিয়েছি, এখানে জল বলতে ঝোলটা আর কি। আর দিয়ে দিয়েছি গরম মশলা আর ঘিও দেবো একটুখানি। আর এটা আমার প্রায় হয়ে গেছে, যেহেতু এটা মানে ডাল টাইপের হয়ে গেছে, কিন্তু এটাই মানে ও ভালোবাসে এরকম করে খেতে, তার জন্য এরকম করেই করেছি। আর এই দেখো এদিকে দিয়ে দিয়েছি একটু ঘি। এবার ঘি দিয়ে আমি নাড়াচাড়া করব, তারপরে নামিয়ে দেবো। কিন্তু কচু ডালনাটাও মানে খুব ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর একটুখানি কচু আমি রেখে দিয়েছি, ওটা বাটা করব তার জন্য। আর এই দেখো আমরা চাটনিটা তোমাদের সাথে আর একটু শেয়ার করে নিলাম। আর এদিকে কচু তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে দেখো লাউ শাক নিয়ে এসে মানে আমাদের পাশের বাড়ি একজন দিয়ে গেছে আমার শাশুড়ি মাকে, আর শাশুড়ি মা আবার আমার বরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, ওরা হাফ রেখে। আর মানে লাউ শাকগুলো এত সুন্দর ছিল না যখন নিয়ে এসছে, পাতাগুলো আরও মানে এখন তো তাও একটু নেতিয়ে গেছে, আর তখন ছিল টাটকা, খুব সুন্দর। আর পাতাগুলো ভাবছি একটু বাটা করব। আর এমনি সন্ধ্যা এখন তো আর কাটবো না, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে কি বলো তো, মানে এত কাজ বা সকাল থেকে করে না ভালো লাগছিল না কাটতে, ভাবলাম কেটে ফ্রিজে রেখে দেবো, কিন্তু ভাবলাম না এখন না, বিকেলবেলা একটু রেস্ট করবো, তারপরে আবার ছেলে আসবে, ছেলেকে আনতে যাব, ও আসলে খাবে দাবে, তারপরে একটু রেস্ট করবো, সন্ধ্যাবেলা কাটবো।
আর দেখো বন্ধুরা, লাউ শাকটা এখানে রেখেছি। আর হচ্ছে এবার আমি কাটবো। আর এখন তো তোমার সন্ধে হয়ে গেছে, আমার কিন্তু কাটা হয়ে গেছে। আমি এবার প্লাস্টিক নিয়ে নিয়েছি, ফ্রিজে রেখে দেবো। আর পাতাটা আলাদা করেছি, পাতা মানে শাকের ডাঁটার সাথে আছে কিছু, আর কিছু আলাদা রেখেছি, এগুলো বাটা করব। আর প্লাস্টিক আমি ঢুকিয়ে দিচ্ছি, কেন ফ্রিজে রেখে দিলে যদি কালকে নাও করি পরের দিন করবো, ওই জন্য ফ্রিজে রেখে দেবো। আমার তো শুধু সর্ষে দিয়ে ভালো লাগে চচ্চড়ি, কিন্তু আমার বর আবার আলু বেগুন দিয়ে ডাঁটা করতে বলেছে, ওদের নাকি এইভাবে ভালো লাগে। আর তারপরে শাকটা গুছালাম, গুছিয়ে তারপরে রাত্রেবেলার খাবারের জন্য চলে আসলাম কি বানাই। আর দেখো কয়েকটা ময়দা দিয়ে পরোটা বানাবো রাতে। আর আমার তো ভাত আছে, আমার বর আর আমার ছেলে ওদের দুজনের জন্যই করবো, বেশি না অল্প কয়েকটা। আর দেখো এখানে কি হলো, পরোটাগুলো সব একটা একটা করে ভেজে নিলাম, বেশি না অল্প কয়েকটাই করেছি। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো খাওয়া দাওয়া পর্ব শেষ, ঘরে চলে এসেছি, বাসন টাসন মেজে। আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে খাওয়া দাওয়া, কেন আমি 8টার থেকেই করা শুরু করে দিয়েছি। আর ছেলে গেছিলো পড়তে, ও পড়ে এসে পরে ওকে খাবার দিয়ে দিয়েছি, আর বরকেও দিয়ে দিয়েছি। তা বাসন টাসন আজ তাড়াতাড়ি মাজা হয়ে গেছে, আমি ঘরে চলে এসেছি। এবার ছেলে একটু পড়বে, আমি পাশে বসে থাকবো। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম সব কিছু। আর দেখো বন্ধুরা, পাশে এত মাইক বাজছে জানি না, ভিডিওটা তো আপলোড দিচ্ছি কী হবে জানি না। আর আমি কিন্তু মুখে ভয়েস দিচ্ছিলাম, কিন্তু এখন আবার ছেলেকে বলেছি ভয়েসটা থাক, তুই ওখান থেকে সাউন্ড করে দিস। আর কেন বলো তো, এখানে মানে মনসা পুজো হয়েছিল তো, আর মানে একটা অনুষ্ঠান হচ্ছে আর কি, ওর জন্য মানে সবাই দেখছে। ধরো 12টার আগে তো এটা থামবে না, এখন বলেছি থাক, দিই আপলোড, দেখা যাক যা হয় হবে। আর আমাদের আগে তো এরকম হতো, পুজো পার্বণের কিছু হলেই তারপরে এরকম অনুষ্ঠান হতো, এখন তাও কম অনেকটা। আর এখানে দেখো একটা দিদিভাইয়ের ভিডিও চলছে, আর আমার ছেলে এখান থেকে বসে একটু নাচ নাচ করছে ও, আর খালি গা দেখে ওকে তুললাম না। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মধ্যে এখানে বিদায় নিয়েছি। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই নিজের খেয়াল রেখো। আর সবাইকে টাটা। আমারও ঘুম পেয়ে গেছে, তোমাদের সাথে কথা বলছি আর ঝিমাচ্ছি। এখন বেশি কিন্তু বাজে না, 10:30 বাজে।